নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন সাহস, শক্তি ও জয়ের ঠিকানা Mithun Astrology Channel. বন্ধুরা, রাশিচক্রের প্রথম, সবচেয়ে তেজস্বী এবং যোদ্ধা চিহ্ন মেষ রাশি। আপনারা হলেন সৃষ্টির সেই প্রথম স্ফুলিঙ্গ যা জগৎকে এগিয়ে নিয়ে যায়। আপনারা জন্মগতভাবে নেতা, অকুত ভয় এবং জয়ের প্রতীক। আপনাদের এই তীব্র শক্তি এবং সাহসই আমাদের চ্যানেলের সবচেয়ে বড় সম্পদ। আগামী আটই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে আসছে এক মহাকাব্যিক যুদ্ধ, চূড়ান্ত চ্যালেঞ্জ এবং আত্মশক্তির পরীক্ষার সময়। এই পাঁচ দিনের ভাগ্যলিপি, শক্তির বন্ধনতন্ত্রের আঘাত এবং সেই অদৃশ্য বাঁধন ছিন্ন করার রহস্য জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে আমাদের যোদ্ধা দলের সদস্য হন। আপনার জীবনের ব্যক্তিগত সংকট, গোপন শত্রু ও জটিল প্রশ্নের সমাধানের জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। প্রথম পর্ব, the warriors call, চারিত্রিক বৈশিষ্ট্যের জয়গান। মেষ রাশি, আপনারা মঙ্গল গ্রহ দ্বারা শাসিত, তাই আপনাদের রক্তে মিশে আছে আগুন এবং নেতৃত্ব। আপনাদের এই বৈশিষ্ট্যগুলি আপনাদেরকে অপ্রতিরোধ্য করে তোলে। অকুতভয় যোদ্ধা, দি আনস্টপেবল ফোর্স, আপনারা ভয়কে চেনেন না। আপনারা চ্যালেঞ্জ ভালোবাসেন এবং সবসময় সবার আগে থাকতে চান। এই সময় আপনার সামনে আসা প্রতিটি বাধাকে আপনি এক খেলার মাঠ হিসেবে দেখবেন। তীব্র গতি ও শক্তি, the fiery energy, আপনাদের সিদ্ধান্ত দ্রুত এবং কাজ করার শক্তি তীব্র। কিন্তু শত্রুরা জানে আপনার এই গতির লাগাম টেনে ধরতে পারলেই আপনাকে হারানো সহজ। সরলতা ও স্বচ্ছতা, আপনারা কোনো কিছু মনে লুকিয়ে রাখতে পারেন না। আপনার এই সরলতাই শত্রুদের একটি বড় সুযোগ করে দেয়, কারণ তারা আড়ালে ষড়যন্ত্র করলেও আপনি তা দেখতে পান না। আপনার এই তেজস্বী এবং দাপুটে স্বভাবই কিছু ঈর্ষান্বিত শক্তিকে প্ররোচিত করেছে। তারা জানে আপনাকে সরাসরি হারাতে পারবে না, তাই তারা আপনার শারীরিক শক্তি, মনোযোগ এবং জয়ের ইচ্ছাকে লক্ষ্য করেছে। দ্বিতীয় পর্ব, ডিসেম্বরের যুদ্ধক্ষেত্র, আট ই ডিসেম্বর থেকে বারো ই ডিসেম্বর। বন্ধুরা, আটই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বরের মধ্যে আপনার রাশিপতি মঙ্গল, the commander এবং অন্যান্য গুরুত্বপূর্ণ গ্রহের মধ্যে কঠিন দৃষ্টি থাকবে। এই সময় আপনার জীবন পরিণত হবে এক মহাযুদ্ধের ময়দানে।
কেন্দ্রীয় নাটকীয় পটভূমি, ভয়ানক তন্ত্র। এই সময়ে আপনার কোনো প্রতিদ্বন্দ্বী বা গোপন শত্রু আপনার ওপর এক শক্তির বন্ধন তন্ত্র প্রয়োগ করবে। এই তন্ত্রের লক্ষ্য হল এক, শক্তি প্রবাহ রুদ্ধ করা। আপনি হঠাৎ করে দেখবেন আপনার স্বাভাবিক শারীরিক শক্তি ও উদ্দীপনা কমে আসছে। আপনি সহজেই ক্লান্ত হয়ে পড়বেন, ঘুম পাবে বা অকারণে রেগে যাবেন। এটি আপনার ভেতরের আগুনকে নিভিয়ে দেওয়ার চেষ্টা। দুই, লক্ষ্যচ্যুতি। আপনার মনোযোগ বারবার ভেঙে যাবে। আপনি কোনো একটি কাজে স্থির থাকতে পারবেন না। এই সুযোগে আপনার শত্রুরা আপনার নেতৃত্ব ছিনিয়ে নেবে। ভয়ঙ্কর সতর্কবার্তা, এই সময় কেউ যদি আপনাকে লাল রঙের কোনো পানীয়, খাবার বা তীক্ষ্ণ বস্তু উপহার দেয়, তবে সাবধান। লাল রং মঙ্গলের প্রতীক, তাই এই রঙের বস্তুর মাধ্যমেই শক্তির বন্ধন তন্ত্র করা হয়। এছাড়াও এই সময় আপনার মাথা বা মুখের কাছে আঘাত লাগলে সতর্ক হন। তৃতীয় পর্ব, আট ই ডিসেম্বর, the প্রথম চ্যালেঞ্জ, the first challenge. এক আট ই ডিসেম্বর রবিবার, ধৈর্যের পরীক্ষা ও অগ্নি পরীক্ষা। ঘটনা, আপনার কাজে অপ্রত্যাশিত বিলম্ব হবে বা আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে কেউ চ্যালেঞ্জ করবে। আপনার স্বভাবজাত অধৈর্যতা এই দিনে আপনার সবচেয়ে বড় শত্রু হবে। আপনার মনে হবে যেন কেউ ইচ্ছাকৃতভাবে আপনার কাজ আটকে দিচ্ছে। করণীয়, দিনের শুরুতে সূর্যদেবকে প্রণাম করুন। আজ নিজের রাগ এবং সিদ্ধান্তকে ঠান্ডা মাথায় বিশ্লেষণ করুন। হঠকারিতা করবেন না। শুভ অশুভ, নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে, শুভ, কিন্তু সিদ্ধান্তহীনতা বা রাগ বাড়বে, অশুভ। চতুর্থ পর্ব, নয় ই এবং দশ ই ডিসেম্বর মাইনাস দ্যাক ফোকাস ডিলেমা। দুই নয় ডিসেম্বর সোমবার, গোপন শত্রুতার প্রকাশ। ঘটনা, আপনি বুঝতে পারবেন আপনার শক্তি কমে আসার কারণ কোনো শারীরিক দুর্বলতা নয়, বরং আপনারই কোনো কাছের সহকর্মী বা প্রতিদ্বন্দ্বীর দীর্ঘদিনের ষড়যন্ত্র। আপনার বিরুদ্ধে মিথ্যা কথা ছড়িয়ে আপনার নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা হবে। করণীয়, শিবের পূজা করুন। আজ আপনার প্রতিপক্ষকে সরাসরি আক্রমণ না করে তাদের দুর্বলতা খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ অশুভ, শত্রুকে চিহ্নিত করতে পারবেন, শুভ, কিন্তু কর্মক্ষেত্রে মানসিক চাপ বাড়বে, অশুভ। তিন দশ ই ডিসেম্বর মঙ্গলবার, শক্তির বন্ধন ও বাধা।
ঘটনা, এই দিনে শক্তির বন্ধন তন্ত্রের প্রভাব সবচেয়ে বেশি অনুভূত হতে পারে। আপনি সকালে ঘুম থেকে উঠেই ক্লান্তি অনুভব করবেন। আপনার গুরুত্বপূর্ণ মিটিং বা কাজে মনোযোগ দিতে পারবেন না। মনে হবে কেউ যেন আপনার হাত পা বেঁধে দিয়েছে। করণীয়, এটি মঙ্গলের দিন, তাই আপনার শক্তি পুনরুদ্ধারের জন্য হনুমানজির আরাধনা করুন। গরিবদের গুড় ও ছোলার ডাল দান করুন। সম্ভব হলে লাল পোশাক পরিধান করুন। শুভ অশুভ, শারীরিক শক্তি ও উদ্দীপনা কমে আসবে। অশুভ। পঞ্চম পর্ব এগারোই এবং বারোই ডিসেম্বর মাইনাস দেখ চূড়ান্ত বিজয় ও শক্তি পুনরুদ্ধার। চার এগারোই ডিসেম্বর বুধবার, মানসিক জয়ের পথ। ঘটনা, আপনার ভেতরের যোদ্ধা আবার জেগে উঠবে। আপনি আপনার বুদ্ধিমত্তা, বুধ গ্রহের প্রভাব ব্যবহার করে বুঝতে পারবেন কিভাবে কৌশলগতভাবে এই বাধা পার করতে হয়। আপনি একটি গোপন বাণিজ্যের চুক্তি বা আলোচনার মাধ্যমে বড় সাফল্য পাবেন। করণীয়, গণেশজির পূজা করুন। আপনার মাথায় সামান্য সিঁদুর লাগিয়ে দিন। আপনার পরিকল্পনার কথা গোপন রাখুন। শুভ অশুভ, নতুন আর্থিক লাভের রাস্তা খুলবে। শুভ। পাঁচ বারো ই ডিসেম্বর বৃহস্পতিবার, রাজকীয় প্রত্যাবর্তন। ঘটনা, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার সমস্ত শক্তি ও তেজ ফিরে আসবে। আপনি আপনার নেতৃত্ব প্রমাণ করে দেবেন এবং শত্রুদের ষড়যন্ত্র সম্পূর্ণভাবে ব্যর্থ হবে। এই দিনটি আপনার জন্য চূড়ান্ত জয়ের ঘোষণা করবে। করণীয়, এই দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ। আপনার গুরুজনদের আশীর্বাদ নিন। কাউকে সামান্য হলুদ মিষ্টি বা ফল দান করুন। শুভ অশুভ, চূড়ান্ত বিজয়, খ্যাতি এবং শক্তি পুনরুদ্ধার শুভ। ষষ্ঠ পর্ব দ রক্ষাকবচ ও জয়ের মন্ত্র, তন্ত্র ও গ্রহের প্রতিকার। মেষ রাশির শক্তি, সাহস এবং জয়ের পথকে সুরক্ষিত রাখতে আপনাকে এই শক্তিশালী প্রতিকারগুলি মেনে চলতে হবে। শক্তির বন্ধন কাটাতে তন্ত্রের প্রতিকার। লাল সুতো ও লবঙ্গ। একটি লাল সুতোয় তিনটি লবঙ্গ বেঁধে আপনার ডান হাতের কবজিতে ধারণ করুন। এটি আপনার ওপর করা যে কোনো শক্তির বন্ধন তন্ত্রকে কেটে দেবে এবং আপনার রক্তের নতুন তেজ সঞ্চার করবে। সিঁদুর ও ঘরের সুরক্ষা। প্রতিদিন সকালে স্নানের পর আপনার বাড়ির মূল দরজার বাইরে সিঁদুর দিয়ে একটি ছোট স্বস্তিক চিহ্ন এঁকে দিন। এটি আপনার বাড়িতে নেতিবাচক শক্তির প্রবেশ রুদ্ধ করবে। মঙ্গলের মন্ত্র। প্রতিদিন সকালে একুশ বার ওম অম অঙ্গারকায় নমঃ মন্ত্রটি জপ করুন। দুই, মানসিক শান্তি ও জয়ের জন্য।
গুড় দান, প্রতি মঙ্গলবার গরিব বা পশুদের গুড় দান করুন। এটি আপনার রাগ নিয়ন্ত্রণ করবে এবং মঙ্গল গ্রহকে তুষ্ট করবে। প্রতিশ্রুতি রক্ষা, এই সময় কাউকে দেওয়া কথা রাখুন। আপনার বিশ্বস্ততাই আপনার সবচেয়ে বড় শক্তি। উপসংহার ও জয়ের ঘোষণা। বন্ধুরা, আটই ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর এই পাঁচ দিন মেষ রাশির জীবনে এক কঠিন পরীক্ষা। কিন্তু আপনারা যোদ্ধা, আপনারা হার মানেন না। আপনার তেজ ও সাহসই হবে আপনার অস্ত্র। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন জয়ের আলোয় ভরে উঠবে, এই কামনা করি। এই ধরনের আরও গভীর, শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ জ্যোতিষ বার্তা পেতে আমাদের মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং জীবনের পথে সঠিক পরামর্শের জন্য অনুগ্রহ করে ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় মঙ্গলের।